নমস্কার বন্ধুরা, S sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকে আমরা ছাগল পালন সম্পর্কিত বিষয়ে আলোচনা করব। তবে একটা কথা বলি, ছাগল পালন করার সময় আমরা অনেক কিছু জিনিস ভুলে যাই, সেই বিষয়টাই আমরা ফার্স্টে এই ভিডিওতে আজকে আলোচনা করব। এবার প্রশ্ন আসতে কী ভুলে যাই আমরা ছাগল পালন সম্পর্কে? হ্যাঁ, অনেক কিছুই, আর সেটা খুবই ইম্পর্ট্যান্ট, একদমই হান্ড্রেড পারসেন্ট। কেননা আমরা অনেকেই ট্রেনিং নিই বা ছাগল পালন সম্পর্কে অনেকে অনেক দিন ধরে পালন করছি যারা, তারা অনেকেই জানেন যে ছাগল পালন এই এই বিষয়, এই এই ব্যাপার, এই ওষুধ খাওয়াবো, এইভাবে ট্রিটমেন্ট করবো, এই খাবার দেবো, এটাই এটাই অনেকটা অনেকে অনেক কিছু ম্যাটার করে নেয়, কিন্তু অ্যাকচুয়ালি এমনটা নয়। যারা আমরা ছাগল ট্রেনিং নিইনি, অনেকেই আছি যারা আমরা ছাগল পালনের ট্রেনিং কোনো নিইনি, অথচ ছাগল পালন করছি, সে ইউটিউব ভিডিও হোক বা কারো কাছে শুনে হোক বা ডাক্তারি পরামর্শ নিয়ে হোক। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যে জিনিসটা করি, প্রথমেই আমরা দেখি ইউটিউব বা অন্য অন্য চ্যানেলে কোন ওষুধ খাওয়াবো, কোন ওষুধ খাওয়ালে তাড়াতাড়ি গ্রোথ নেবে, কোন ওষুধ খাওয়ালে তাড়াতাড়ি ছাগলটা বিক্রি করার জন্য উপযুক্ত হয়ে উঠবে বা মাংস বেশি হবে, এরকম সম্পর্কিত আমরা বেশি ভিডিও দেখতে চাই। কিন্তু আমরা এটাই ভুলে যাই, শুধু ওষুধের উপরে নির্ভর করে আমরা ছাগল পালন করতে পারি না। তাহলে আমরা সবাই ওষুধ খাইয়ে দিতাম, ছাগল মোটা হয়ে যেত, আমরা ছাগলটিকে মার্কেটে বিক্রি করতে পারতাম এবং ভালো দাম বা প্রফিট করতে পারতাম। অ্যাকচুয়ালি এটা মেন ফ্যাক্ট নয়। মেন ফ্যাক্ট এটাই, আমরা ছাগলটাকে ছোট থেকে, অর্থাৎ মানে একদিন বা জিরো দিন থেকে, যেদিন জন্ম নিল স্টার্ট, সেই দিন থেকে ছ মাস যখন আমরা বিক্রি করার মতো উপযুক্ত একটা খাসি বাচ্চা তৈরি হলো, এই যে ছটা মাস বা সাতটা মাস ছাগলের যে গ্রোথ এ টু জেড অবধি আমি বলছি, এই টাইমটা ছটা মাস জেড আর জন্ম থেকে এ, অর্থাৎ এ টু জেড, এই যে টাইমটা আমরা ছাগলকে বা সেই খাসি বাচ্চাটাকে কিভাবে পালন করলাম তার উপর ডিপেন্ড করছে এর লাস্ট অবধি এর গ্রোথটা, অর্থাৎ জেড অবধি। তাহলে এই লাস্ট অবধি গ্রোথটা আমাকে দেখতে গেলেই প্রথমেই ভাবতে হবে যে আমি এ থেকে B C D E F, অর্থাৎ এই কটা দিন আমি এর কীভাবে ট্রিটমেন্ট করে এসেছি, তারপর আমাকে জেটের কথা ভাবতে হবে। অর্থাৎ আমি ছোট থেকে কোনো ছাগলের ঠিকঠাক খাবারের ট্রিটমেন্ট না যদি করিয়ে থাকি, তাহলে ছ সাত মাসে আমি যতই তাকে খাওয়াই না কেন, তাহলে তার গ্রোথ কিন্তু তেমন ভালো হবে না। এটা কিন্তু আপনাদের কনফার্ম হয়ে যেতে হবে যে আমি ছোট থেকে মানুষ করে আসবো, যেভাবে হোক খাইয়ে দাইয়ে হাড় ফাড় বার করে ঠিক ছ সাত মাস আসবে, বিক্রি করার আগে এক দু মাস আমি যেভাবে হোক দানাদার খাবার খাইয়ে বিক্রি করে দেবো। এই ভিডিওটা আমি আগেও বলেছি যে ছ সাত মাস মানে বিক্রি করার দু মাস আগে ছাগলকে এই খাবার খাওয়ান।
কিন্তু যে পর্যায়ে গ্রোথটা দরকার সেই সেরকম গ্রোথ কিন্তু হবে না। গ্রোথ তো দু মাসে নেবে, কিন্তু যতটা পরিমাণে সলিড যে প্রথম থেকে যেটা ততটা আসতো সেই গ্রোথটা কিন্তু থাকবে না। কেননা দু মাসের খাবারের যে গ্রোথ সেটুকুনি আসবে, কিন্তু ছোট থেকে বড় অবধি অর্থাৎ গাছের গোড়া, অর্থাৎ গাছের গোড়া যদি শিকড় ভালো না হয় তাহলে কিন্তু সেই গাছটা বেশি দিন টেকসই হয় না। এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি, ঝড় বৃষ্টি আসার আগে অনেকে বড় গাছ হয়ে গেলে ডালপালা কেটে দেওয়ার চেষ্টা করে, যে যাতে ঝড়টা না বাঁধে, গাছটা পড়বে না। অ্যাকচুয়ালি তার শিকড়টা খারাপ বা সেই শিকড়টা ভিতটা বেশি দূর গভীরে নেই, তাহলে সে গাছটা থাকবে কী করে? এর জন্য প্রথমেই ভাবতে হবে যে আমাকে এই শিকড়ের ভিতটা বেশি দূরে আমাকে পৌঁছাতে গেলে এই গাছটার পিছনে জল সার পর্যাপ্ত পরিমাণে আমার দিতে হবে। অর্থাৎ কোনো ছাগল আমাকে বিক্রি করার জন্য উপযুক্ত করে তুলতে গেলে তাকে ছোট থেকেই এ টু জেড সুষম খাদ্য পর্যাপ্ত পরিমাণে আমাকে কিন্তু প্রত্যহ দিতে হবে। এটা কিন্তু আমার খেয়াল রাখতে হবে। সবুজ ঘাস, ফ্যান, নানা জাতীয় খাবার যদি দেওয়া সম্ভব হয় অবশ্যই দিতে হবে। আপনারা যদি কারো জমি চাষযোগ্য জমি থাকে সেখানে সাইলেজ করতে পারেন, ভুট্টা গাছ কেটে। সাইলেজটা ছাগলের বর্ষাকালীন উপযুক্ত খাবার, যেটা আপনারা অনেক সময় দিতে পারেন না। যারা শহর অঞ্চলে বা যেখানে যাদের জমি জায়গার সমস্যা তারা কিন্তু সাইলেজটা প্রচণ্ড পরিমাণে ব্যবহার করতে পারে। এছাড়া যারা গ্রামের দিকে তারা প্রচণ্ড পরিমাণে ভুট্টা চাষ করতে পারেন, ভুট্টা ভাঙাও খাওয়াতে পারেন, সাইলেজও খাওয়াতে পারেন। এছাড়াও মনে করলে আপনার অঙ্কুরিত ছোলা, বিশেষ করে যেটা পাঁঠা বাচ্চা যাদের রাখা হয় ডাক ধরানোর জন্য, তারা কিন্তু সেই সমস্ত পাঁঠাকে ছোলাও খাওয়াতে পারেন, দু পাঁচটা সাতটা করে অঙ্কুরিত ছোলা। এতে কি হয়, গ্রোথটা ঠিক থাকে এবং তার চেহারাটাও ঠিক থাকে। এক্ষেত্রে খাসি ছাগলকেও যদি আমি দানা জাতীয় খাবার এবং পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার ছোটো থেকে টুকটাক করে দিয়ে আসতে থাকি এবং তার বড় হওয়ার সাথে সাথে সে যদি তার মায়ের পর্যাপ্ত দুধটা পেয়ে থাকে তাহলে কিন্তু সেই বাচ্চার গ্রোথটা সত্যিই অতুলনীয় আর এবং গ্রোথটা খুব সুন্দরই হয়। এটা কিন্তু খুবই স্বাভাবিক। এর জন্য আপনার বিভিন্ন ভিটামিন, মিনারেলস এটা সেটার এত দরকার পড়ে না যদি আপনি খাবারটা ঠিকঠাক রাখেন। শুধু টাইমে আপনাকে কৃমির ওষুধ, লিভার টনিক খাইয়ে যেতে হবে, সেই সাথে যদি সম্ভব হয় ভিটামিন খাওয়াতে পারেন। অনেকে আছে যারা ভিটামিন ছাড়াও ছাগল পালন করছেন এবং চাষ করছেন এবং পর্যাপ্ত লাভও হচ্ছে। কৃমির ওষুধটা শুধু সরকারি হসপিটাল থেকে আনছেন, কৃমি ওষুধটা খাওয়াচ্ছেন, লিভার টনিক যদি পেয়ে থাকেন হসপিটাল থেকে দেন, না পেলে না নেন, কৃমি শুধু কৃমি ওষুধ খাইয়েও পালন করছে, এরকম অনেকেই আছে হামেশাই। কিন্তু আমরা অ্যাকচুয়ালি ছাগল পালন করতে গেলে যে ফর্মুলা সেগুলো আমাদের করতে হয়। পর্যাপ্ত যদি সার ওষুধ জল না পড়ে সেই গাছটার ফসল ভালো হয় না, এটা আমরা সকলেই জানি। সেই পরিপ্রেক্ষিতে আমাদের একটু খরচা করতেই হয়, সেই সঙ্গে সবসময় খরচাটা চেষ্টা করুন সেটা খাবারের উপর থেকে যেন ভালো পরিমাণটা হয়। ওষুধ আপনি যাই খাওয়ান যেন খাবারটা পর্যাপ্ত পায়। আপনারা হে খাওয়ান, সাইলেজ খাওয়ান, আপনারা ছাগলকে দানা জাতীয় খাবার খাওয়াতে পারেন, সবুজ ঘাসটা পর্যাপ্ত দিতে পারেন, যতটা সে খাবে অবশ্যই ততটা তাকে দিতে হবে। তাহলে দেখবেন আপনার খরচাও সেভ হবে, আপনার ছাগলের দামটাও ভালো পাবে, ছাগলের শরীর সুস্থ থাকবে, রোগ ব্যাধি কম হবে এবং ছাগল সময়ের মধ্যে ডাকটা নেবে। অ্যাকচুয়ালি অনেক ছাগল দেখবেন সময়ের মধ্যে ডাকটা নেয় না, মা ছাগল যারা হয়, কারণ তাদের খাবারের ঘাটতি থেকে থাকে, শরীরে মিনারেলের ঘাটতি, অনেক রকম সমস্যা থাকে। আজকে ভিডিওটা বেশি লং করলাম না, এই অবধি। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।